দেবে তার মধ্যে কিছুই নেই। মা, মা গো, ওগো জননী, কে বলেছে মা তোমার কিছুই নেই? কে বলেছে মা তোমার কিছুই নেই? মা, তোমার মধ্যে যা আছে মা, তোমার মধ্যে যেই সম্পদ আছে মা, এই সম্পদ সকলের কাছে নেই মা গো, এই ধন সকলের কাছে নেই। বাবা, হ্যাঁ মা, তোমার সম্পদ হলো একমাত্র তোমার হৃদয় ভক্তি মা। তবে হৃদয় ভক্তি যার তার কাছে নেই মাগো। পরম সম্পদ হলো যার হৃদয় ভক্তি আছে অতিথি বৈষ্ণবের প্রতি, ঈশ্বরের প্রতি মা, তার কাছেই একমাত্র পরম ধন মাগো। বলি তার কাছেই একমাত্র পরম ধন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল। ওগো জননী, আমাদের তাড়াতাড়ি করে সেবা করো মা, আমরা খিদার জ্বালা সইতে পারছি না। বাবা বসো, আমি যে তোমাদের বসতে দেবো তার মধ্যে কিছুই নেই। আমার বসন ছেড়ে আমি তোমাদের বসতে দিচ্ছি। মা বেশ, মা বেশ। তাই আজ কি করেছিল বাবা? এই ধরা তরুণ এমন গরিব, এমন কাঙ্গাল, বসতে দেবে তার মতো কিছুই নেই। তার বসন খানা ছেড়ে দিয়ে সেই দ্রোণ ঠাকুর, তার অর্ধাঙ্গিনী ধরা দেবী, তার বসন খানা ছেড়ে দিয়ে সেই আমার ভগবানকে বসতে দিলেন। তাই কি করলেন মা? ঘরে তো কিছুই নেই, তাই কাঁদছে আর হৃদয় ভক্তি ভাবে অতিথি বৈষ্ণবের চরণ ধরে কাঁদছে আর বলছে, বাবা
কৃষ্ণ
আমি যদি তোমাদের কাছে কোনো অপরাধ করে থাকি আমায় ক্ষমা করে দিও।
কৃষ্ণ
মা কেঁদো না, মা কেঁদো না, জননী কেঁদো না, ওগো মা কেঁদো না। মা গো, তোমার ভক্তিতে আমরা বড় প্রসন্ন,
কৃষ্ণ
তোমার ভক্তিতে প্রসন্ন মা। তবে কাজ কর মা, তাড়াতাড়ি করে আমাদের সেবা করাও না, আর যে পাচ্ছি না মাগো, আর পাচ্ছি না।
হরে
ভগবান
ভগবান ভক্তের ঘরে গাচ্ছেন বাবা, ভক্তের ঘরে ভগবান গাচ্ছে আর বলছে খেতে দাও, খেতে দাও। হরিবল হরিবল হরিবল। আমাদের কি ভাগ্য হয়, কত টাকা পয়সা খরচা করে ভগবানের পুজো করি, কই ভগবান তো আর আসে না। তাই আশা রাখবো এই ধরার মতো যেন আমরা সকলে ভক্তি ভরে ভগবানের সঙ্গে সঙ্গী হয়ে
এই ধরার মতো যেন ডাকতে পারি। তাই মা সকলে একবার মন প্রাণ ভরে বলুন জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে
নিতাই গৌর হরি বল হরি বল। মা, মা গো, যাও এবার আমাদের খাবার ব্যবস্থা করো মা, এবার কিছু খেতে দাও। জানো মা, জানো 3টা দিন কেটে গেছে, এক মুষ্ট অন্ন খাইনি মা, এক মুষ্ট দাও। বেশ, তারপরে তোমরা বসো বাবা, তোমরা বসো, আমি তোমাদের সেবার ব্যবস্থা করছি আমি।
বেশ মা, বেশ, তাড়াতাড়ি করে সেবার ব্যবস্থা করো জননী, খাবারের ব্যবস্থা করো। হরিবল হরিবল হরিবল। রন্ধনশালায় চলে গেল ধরা। রন্ধনশালায় দেখছে জল ছাড়া কিছুই নেই। অতিথি বৈষ্ণবকে কি খাবার দেবে, জল ছাড়া কিছুই নেই।
না না, আমার স্বামী নগরে ভিক্ষায় গিয়েছি, আমি যাই, আমি আমার স্বামীকে ওই নগর থেকে ফিরিয়ে নিয়ে আসি। আমি যাই, আমি যাই, আমি যাই, ওই নগরে যাই, আমি যাই। দেবাদি মহাদেব,
নারায়ণ।
মহাদেব, তবে তুমি এক কাজ করো মহাদেব, তবে তুমি একটু বিশ্রাম করো, আমি এক্ষুনি আসছি।
বেশ, বলে তাই হবে। তবে তোমার ভক্তকে বলে দাও অতি শীঘ্র করে যেন আমাদের সেবা করায়। খিদার জ্বালা আর সইতে পারছি না নারায়ণ, খিদার জ্বালা আর সইতে পারছি না।
বেশ, যাও, তুমি বিশ্রাম করো কি।
বেশ, আমি বিশ্রামে যাচ্ছি, ওই বিশ্রামে যাচ্ছি আমি, বলে বিশ্রামে আমি যাচ্ছি, আমি যাই।
মা ধরা, মা গো।
তুমি তোমার স্বামীর কাছে চলে গেলে মা। তোমার স্বামী নগরে ভিক্ষায় গিয়েছে, অনেক চাল, অনেক ডাল, তরি তরকারি অনেক পেয়েছে। মা গো, আমরা যে তোমার ঘরের শুধু সেবা নেবার জন্য যে এসেছি তা নয় মা, এসেছি আমি তোমাকে পরীক্ষার দরে। জগতে আমি প্রমাণ করতে চাই যে আমার ভক্ত, আমার ভক্তের মাহাত্ম্য, আমার ভক্তের গুণাগুণ, আমার ভক্তের পরিচয়।
কৃষ্ণ।
জগতে কার ভক্ত শ্রেষ্ঠ, আমার ভক্তের কত ভক্তি।
এ মা ধারা।